আপনি যদি দেবের ফ্যান হন তাহলে আমার একটা প্রশ্ন আছে। জানেন কি দেবের আসল নাম কি, কোথায় জন্ম, প্রথম কোন সিনেমায় নায়ক হলেন, আর শুভশ্রীর সাথে দেবের সেই গল্পটা আসলে কতটা সত্য? আচ্ছা ভাবুন তো, গ্রামের এক সাধারণ ছেলে আর আজ তিনি বাংলা সিনেমার সুপারস্টার মেগাস্টার দেব। কিন্তু এই সাফল্যের পেছনে কতটা লড়াই, কতটা গোপন গল্প লুকিয়ে আছে সেটা কি জানেন? আজকের এই ভিডিওতে আমরা জানব দেবের ছোটবেলা থেকে আজ পর্যন্ত জীবনের প্রতিটি হিডেন চ্যাপ্টার। তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত মিস করবেন না, কারণ দেবকে আপনি যেমন চেনেন আজ হয়তো নতুন করে চিনবেন।
চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না।
আমি ভদ্রলোক আপনাকে কে বলেছে?
25শে ডিসেম্বর 1982 সালে মেদিনীপুরের মহিষা গ্রামে গুরুদাস অধিকারী ও মৌসুমী অধিকারীর ঘরে জন্ম নেন দীপক অধিকারী। ছেলেবেলার অনেকটাই কেটেছে মামার বাড়িতে। পরে অবশ্য পুরো পরিবার মুম্বাইয়ে চলে যায় এবং সেখানকার ওই স্কুল কলেজে তিনি পড়াশুনো করেন। দেব অভিনীত প্রথম সিনেমা অগ্নিশপথ। এই সিনেমা তাকে ব্যাপক সফলতা এনে দিতে না পারলেও বড় পর্দায় কিভাবে অভিনয় করতে হয় এই অভিজ্ঞতাটুকু এনে দিয়েছিল। এরপর অনেকটা সময় তাকে সিনেমায় অভিনয় করতে দেখা যায়নি। এই সময়টায় তিনি মুম্বাইয়ে গিয়ে নাচ ও স্টান্ট শিখেছিলেন। 2007 সালে তিনি অভিনয় করেন আই লাভ ইউ সিনেমায়, যা বক্স অফিসে ব্যাপক হিট হয়। এই সিনেমায় তার অভিনয়, নাচ দুটোই প্রশংসনীয়। পরের বছর কোয়েল মল্লিকের সাথে জুটি বেঁধে অভিনয় করেন প্রেমের কাহিনী সিনেমায়। এই সিনেমার একটা গান সকলের খুব প্রিয়, আমি তো এখনও মাঝে মাঝে শুনি।
রিমঝিমে ধারাতে যায় মন হারাতে।
2009 সালে দেব শুভশ্রীর সাথে অভিনয় করেন চ্যালেঞ্জ ছবিতে। আচ্ছা যাই হোক, একটা প্রশ্ন, আপনারা কে কে মনে করেন যে দেব আর শুভশ্রীর মধ্যে প্রেমের সম্পর্ক ছিল? যাই হোক, তাদের দুজনের কেমিস্ট্রি আর দেবের অ্যাকশন সবই দর্শককে মুগ্ধ করে। তাই এই সিনেমার পর থেকেই দেব হয়ে ওঠেন টলিউডের সুপারস্টার। 2010 থেকে 13 সালে একের পর এক হিট ছবি, লে ছক্কা, দুই পৃথিবী, পাগলু, চ্যালেঞ্জ 2 প্রত্যেকটি ব্লকবাস্টার। আচ্ছা একটা কথা বলি, এই সময়ের বেশিরভাগ সিনেমাগুলোই ছিল রিমেক। এই কথাটা আমি সেই সময়ে জানতাম না। তারপর যখন সাউথের মুভিগুলো হিন্দিতে ডাব হওয়া শুরু হলো তখন জানতে পারলাম। আপনাদের মধ্যে কারা কারা জানতেন না কমেন্টে লিখে জানান। 2013 সালে মুক্তি পায় চাঁদের পাহাড়, যেটি আন্তর্জাতিক মানের অ্যাডভেঞ্চার ফিল্ম হিসাবে প্রশংসা কুড়িয়েছে। 2017-র পর শুধু অ্যাক্টিং নয়, প্রডিউসার হিসেবেও নিজের ক্যারিয়ার শুরু করেন দেব। নিজের প্রোডাকশন হাউস দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের ব্যানারে প্রথম সিনেমা চ্যাম্প মুক্তি পায়। এরপর একের পর এক ভিন্ন ঘরানার প্রজেক্টে কাজ করতে থাকেন, যেমন প্লেন ক্র্যাশ আর রেস্কিউ মিশনের গল্প নিয়ে ককপিট, থ্রিলার ঘরানায় কবির, আর একদম একটা ডিফারেন্ট রোল প্লে করেন বুনোহাঁস ছবিতে।
এছাড়াও তিনি অ্যামাজন অভিযানের মতো অ্যাডভেঞ্চারাস ফিল্মেও অভিনয় করেন, যেটা তখনকার সময়ের বাংলা সিনেমার সবথেকে হাইয়েস্ট গ্রোসার হয়ে ওঠে। সব মিলিয়ে বলতে গেলে শুধু হিরো হিসেবে নয়, প্রডিউসার হিসেবেও দেব প্রুফ করে দিয়েছেন নিজেকে। এখন তিনি শুধু অ্যাক্টিং নয়, আরও অনেক দায়িত্ব নিজের কাঁধে নিয়ে এগিয়ে চলেছেন। দেবের ক্যারিয়ারে 2019 সালে একটা টার্নিং পয়েন্ট নিয়ে আসে সাঁঝবাতি। এখানে ওনার চরিত্রটা ছিল খুবই সিম্পল, সংবেদনশীল এক ছেলে যে একা থাকা বৃদ্ধ মানুষদের পাশে দাঁড়ায়। সিনেমাটার আবেগ, পারিবারিক টানাপোড়েন আর দেবের পারফরমেন্স সব মিলিয়ে দর্শকদের মন ছুঁয়ে যায়। এরপর 2021-এ আসে গোলন্দাজ। ইতিহাস আর দেশপ্রেম মিশে একেবারে অন্যরকম একটা জার্নি তৈরি করে এই সিনেমা। একই বছর মুক্তি পায় টনিক, যেখানে দেব এক ফ্যামিলি ট্রিপে গাইডের ভূমিকায়। একেবারে সাধারণ একটা গল্প, কিন্তু জীবনের ছোট ছোট মুহূর্তের ভেতর দিয়ে ভীষণ ইমোশনাল কানেকশন তৈরি হয়। 2022-এ দেব আরও তিনটে গুরুত্বপূর্ণ সিনেমায় অভিনয় করেন, কিসমিস, কাছের মানুষ আর প্রজাপতি। কিসমিস একেবারে ফান, রোমান্স আর থোড়া থোড়া ইমোশনের মিশেল। কাছের মানুষে প্রসেনজিৎ আর দেব একসাথে, যেখানে হালকা কমেডির ফ্রেমে সমাজের কিছু গভীর প্রশ্ন তুলে ধরা হয়।
কলিযুগে বাঁচতে গেলে টাকা লাগে।
আর বছরের শেষ দিকে প্রজাপতি তো একেবারে ব্লকবাস্টার। বাবা ছেলের সম্পর্ক, একলা থাকার যন্ত্রণা আর পারিবারিক ইমোশন সব মিলিয়ে এটা তখনকার সময়ের সবচেয়ে সফল সিনেমাগুলোর একটা হয়ে দাঁড়ায়। 2023-এ দেব প্রথমবার ব্যোমকেশের চরিত্রে অভিনয় করে ব্যোমকেশ ও দুর্গ রহস্য সিনেমায়। ব্যোমকেশ মানেই একটা আলাদা ইমেজ, আর দেব সেটা নিয়ে এক্সপেরিমেন্ট করে সফল হয়। তারপর আসে বাঘা যতীন, যেখানে দেব একজন বিপ্লবীর ভূমিকায়। দেশপ্রেম, ইতিহাস, অ্যাকশন সব একসাথে প্যাকড একটা পাওয়ারফুল সিনেমা। আর বছর শেষে মুক্তি পায় প্রধান, একজন সৎ পুলিশ অফিসারের চরিত্রে দেব। সমাজের অন্যায় অবিচারের বিরুদ্ধে তার লড়াই ফুটে ওঠে এই সিনেমায়। 2024 সালে দেব অভিনয় করেন খাদান ছবিতে, যেখানে উনি একসাথে বাবা আর ছেলের দুইটা চরিত্রে কাজ করেছেন। ছবিটার ব্যাকড্রপ ছিল এক খনি গ্রামকে ঘিরে। রিলিজের পর মাত্র 11 দিনের মধ্যেই ছবিটা 10 কোটিরও বেশি কালেকশন করে ফেলে আর শেষমেশ প্রায় 26 কোটি টাকার ব্যবসা করে নেয়। এই সিনেমাটাই হয়ে যায় 2024 সালের সবথেকে বেশি হিট, সবচেয়ে সফল বাংলা সিনেমা।
কিশোরী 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 তোকে না।
আর সৃজিত মুখার্জির ডিরেকশনে একটা থ্রিলার ফিল্ম টেক্কাতেও অভিনয় করেছেন দেব। এটা ছিল একটা কিডন্যাপিং নিয়ে থ্রিলার স্টোরি। রিলিজের পরের কয়েক সপ্তাহেই টেক্কাও ভালো রেসপন্স পায় আর প্রায় 5-6 কোটির মতো ইনকাম করে, যেটা অবশ্যই একটা কমার্শিয়াল সাকসেস হিসাবে ধরা যায়। 2025 সালে দেব অভিনয় করছেন রঘু ডাকাত সিনেমায়।
একটা হাইপ তোলা হিস্টোরিক্যাল অ্যাকশন ফিল্ম, যেখানে তিনি বাঙালির এক কিংবদন্তি ডাকাতের চরিত্রে। ডিরেকশন করছেন ধ্রুব ব্যানার্জি, আর এই মুভিটা পুজোয় রিলিজ করার কথা। এছাড়াও বহুদিন ধরে আটকে থাকা কৌশিক গাঙ্গুলির পরিচালিত ধূমকেতু অবশেষে রিলিজ হচ্ছে 14 আগস্ট 2025 সালে। এই দুই প্রজেক্ট ছাড়াও দেব এখন এক্সপেরিমেন্টাল ঘরানার নানা প্রজেক্টে কাজ করছেন, কখনো প্রডিউসার, কখনো অ্যাক্টর হিসেবে। বলা যায় ওনার ক্যারিয়ার এখন একটা ডায়নামিক মোডে চলছে, নতুন নতুন গল্প, নতুন নতুন এক্সপিরিয়েন্স। দেবের কৃতিত্বের স্বীকৃতি দিয়েছে সমালোচক এবং দর্শক উভয়ই। তিনি আনন্দলোক, স্টার জলসা, টেলিসিনে, কালাকার সহ বহুবারের সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন। 2014 সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাকে মহানায়ক সম্মান পুরস্কার দেওয়া হয়।
কিছু বছর আগে অবধি ডেফিনেটলি অ্যাওয়ার্ডটা ম্যাটার করতো, তুই ভালো কাজ করেছি বলে অ্যাওয়ার্ডটা পাচ্ছি, কিন্তু আস্তে আস্তে ওই আস্থাগুলো কোথায় হারিয়ে গেছে।
দেব এখনও বিয়ে করেননি। রুক্মিণীর সাথে তিনি অনেক দিন থেকেই রিলেশনশিপে আছেন, কিন্তু তারা এখনও বিয়ে নিয়ে কিছু ফিক্স করেননি বা পাবলিকালি কিছু বলেননি। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ায় যে দেব নাকি গোপনে বিয়ে করেছে, ওনার নাকি বাচ্চা আছে। তবে এই সবই গুজব। দেব আর রুক্মিণী একাধিকবার এসবকে ক্লিয়ারলি ডিনাই করেছেন। একসময় দেবের সঙ্গে শুভশ্রীর রিলেশন ছিল, কিন্তু 2010-এর মাঝামাঝি সময়ে ব্রেকআপ হয়ে যায় এবং অনেক বছর ধরে তারা একসঙ্গে কোনো সিনেমা করে না।
যদি দেবদার কখনো বায়োপিক হয়, তাহলে তোমার চরিত্রটা ওখানে কে প্লে করবে, তোমার কি মনে হয়?
হুম। পৃথিবীতে তুই আমার আর একটা অপশন খুঁজে দেখাতে পারবি? ও পারবে কিনা জিজ্ঞেস কর।
একটা সাধারণ গ্রামের ছেলে পরিশ্রম, ধৈর্য আর একাগ্রতায় টলিউডের শীর্ষে উঠে এসেছেন। সেই কাহিনী সত্যি অবিশ্বাস্য। পর্দায় প্রতিবার তিনি বিভিন্ন রূপে হাজির হন, কখনো প্রাণবন্ত অ্যাকশন হিরো হিসাবে, কখনো মনস্পর্শী প্রেমিক হিসাবে। এছাড়াও তিনি একজন রেসপন্সিবল প্রডিউসার। গ্রামের মাঠ থেকে কোটি কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নেওয়া দেবের গল্প আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।